আচ্ছা,
রুন ভাই, একটার কাছে কাছে যে শিডিউল শেষ করেন, তাহলে ভালো হইব।
এই তো এখন সুন্দর হবে, সমস্যা নেই। এই তো, হ্যাঁ,
এই জায়গায় আরো আছে ভালো।
সব অটোমেশন, অটো, হাতের কাম নেই।
কোনো হাতের কাজ নেই, সব automatic, auto packet, auto production.
সব
শুধুমাত্র আপনার ই লাগবে হচ্ছে এই অপারেটর লাগবে শুধু মেশিন চালানোর জন্য, বুঝছেন না? দেখছেন ভাই, এগুলো সোনার খনি না কোন? হ্যাঁ এগুলো ভাই, এগুলো কি সোনার খনি না?
তুই এনে থাকবি সুমন, এনে ফেলাইছে, এনে থাকবি।
থাক থাকুক, সমস্যা কি? আল্লাহ,
চিপস থেকে শুরু করে সব আছে।
সব এই যে ভাই স্পেস পুরোটা পড়ে আছে, যে মেশিন এখনো পর্যন্ত পলিটা বন্ধ খোলা হয় নাই।
কোয়ালিটি খোলা হয়নি এখনো, পলি খোলা হয়নি।
Auto food beverage,
এটা হচ্ছে ওভেন ভাই,
ভাই পাবেন।
এটার ভিতরে ট্রে বসানো আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলা।
ঠিক
হ্যাঁ, আর যে বিস্কিট যা আছে ওভেন আছে কতগুলো দেখছেন আপনি?
সব অনেকগুলো, অনেকগুলো, ছয়টা।
হ্যাঁ, এই।
এটা পুরোটাই ওভেনে, পুরোটাই ওভেন। এই লাইনটা পুরোটাই ওভেনের লাইন এই পর্যন্ত।
হ্যাঁ, এটা সব।
এই ছয়টা হচ্ছে সম্পূর্ণ ওভেন।
এগুলো সিস্টেম আলাদা।
হুম,
ও, এটা হচ্ছে আপনার মিক্সিং না ঘুরে। হ্যাঁ, সব একবার হাতের কোনো স্পর্শই নেই।
না,
শুধু অপারেটর অপারেটিং করবো, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কোনটা খালি ডক্টরের মতো অ্যাবলম পড়ে
কোনটা কতটুকু?
হ্যাঁ, লেগেছে, বাস এই ফ্লোর ডান।
টুপি টাপি পরে লাগিয়ে যাবে।